হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে বিকালের দিকে আমি সব রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে আমাদের ষোলো রোজা। আর এই যে এখানে মরিচগুলো আমি সব বোটা ছাড়িয়ে সব ওই যে বক্সে ভরে রেখে দেবো আমি। এই যে আমি একটা আগের ন্যাপকিনটা ফেলে দিলাম, কারণ ওটা একটু মানে ভেজা ভেজা হয়ে গেছে। আর একটা ফ্রেশ ন্যাপকিন আমি দিয়ে দিলাম। এখানে আমি এখানে দিয়েছি আমি দুই পিস ন্যাপকিন, যাতে উপর উপরটা তো আমি কভার করে রাখতে পারি, মানে নিচে এক পিস উপরে এক পিস, এইভাবে আমি ন্যাপকিনটা নিয়ে এসেছি, দুই পিস ন্যাপকিন নিয়ে এসেছি। আর এই যে এখানে মরিচগুলোর বোটা ফেলে নিচ্ছি। এইভাবে মরিচগুলো রাখলে অনেক দিন ভালো থাকে। আর এইখানে হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করে নেব, হালকা করে ফ্রাই করে নেব। আজকে আমি মাছ রান্না করব। আজকে শুধু আমি একটা তরকারি রান্না করব, কারণ রোজার মধ্যে কেউ খায় না আর খাওয়া হয় না। একটা তরকারি রান্না করলে তরকারি থেকে যায়। মাছগুলো আমি হালকা ফ্রাই করে নিয়ে তারপর আমি মাছ রান্না করব। আর যেখানে আমি ধইনা পাতা আর আলু বের করে নিয়েছি। শুধু মানে একটা তরকারি রান্না করবো আজকে, আর কোনো কিছুই করব না। আর এই যে এখানে আমি হচ্ছে মরিচগুলো ভালো করে সবগুলো বোটা ফেলে নিলাম। এই যে বোটা ফেলা অলমোস্ট শেষ। এখন আমি মরিচগুলো ভালো করে বক্সে ভরে রেখে দেব, ফ্রিজে রেখে দেব। এইভাবে যে কোনো জিনিস, ধইনা পাতাও কিন্তু এইভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। আর এই যে এইখানে আমি সবগুলো যে বোটা ফেলা হয়ে গেছে, এখানে আমি বোটাগুলো এখন সবগুলো মানে ক্লিন করে নেব। আমি যখনকার কাজ তখন করতে আমি মানে আমার ভালো লাগে, কারণ ময়লা জমায় রাখলে কিন্তু আরও মানে কেমন যেন এলোমেলো লাগে। আমি যখনকার জিনিস তখনই ক্লিন করে ফেলে দেই। আর এই যে এখানে আমার মাছগুলো পাশাপাশি মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ফ্রাই করে নেব, কারণ বেশি ফ্রাই করলে পারে মাছটা ওই ওই মাছটা রান্না করলে ভালো লাগে না বেশি ফ্রাই করলে। এখানে যে আমি কিন্তু সরিষার তেলে রান্না করছি, আমি কিন্তু সরিষার তেলে আর হচ্ছে অলিভ অয়েল দিয়ে রান্না করি। আর এইখানে হচ্ছে যে হ্যান্ড ব্লেন্ডার আমি কয়েকদিন হলো মানে আমি নিজে আবার হাতেই ই করি বেসন গুলাই। আমি আবার দেখলাম ব্লেন্ডার করলে কেমন হয়, ব্লেন্ডার করতে যার এলোমেলো হয়ে গেছে, হ্যান্ড ব্লেন্ডারে দেখেন ভিতরে একেবারে আটকে গেছে। আমি আবার একটা বোলের মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তারপরে যে এটা আবার এখন ক্লিন করে নিচ্ছি। এই যে এখন আবার এখন মানে পানিতে ভিজানোর পরে একবারে নরম হয়ে গেছে, মানে তাড়াতাড়ি উঠে গেল। পরে যে এখানে আমি বোলটাও ক্লিন করে নেব। পাশাপাশি এই যে এখানে মাছটাও ভেজে নিচ্ছি। এখানে আমি দুইবারে মাছ ভেজেছি, কারণ একবারে মাছ তো মানে আর একটা হাঁড়ি মাখাইতে চাচ্ছি না, ফ্রাই প্যান মাখাবো না, এই জন্য একটা হাঁড়ির মধ্যে মাছ ভেজে উঠায় রেখে তারপর আমি মশলাটা কষায় নেব। পেঁয়াজ মরিচ সব রকমের মশলা দিয়ে আমি কষায় নেব। যে আর একবার মানে এটা হচ্ছে লাস্টবারের মতো মাছ দিয়ে দিচ্ছি, মানে একবারে তো এর মধ্যে আটবে না, হাঁড়িটা তো অত বড় না।
পরে যে এই মাছ মাছটা ভাজে ভেজে উঠা রেখে তারপর আমি পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে জিরা দিয়ে দেব। জিরা দিয়ে দেওয়ার পরে তারপর আমি সব ধরনের মশলা আমি অ্যাড করে দেব, দিয়ে ভালো করে মশলাটা কষায় নেব। যেখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো করে মশলা কষায় নিয়ে মানে আমি ভালো করে একবারে কষায় নিয়ে তেলটা উপরে উঠে আসলে তখন আমি মাছ দিয়ে দেই, বা তরকারি থাকলে তরকারিটা কষায় নিয়ে পরে লাস্টে মাছ দিয়ে দিই। আর আজকে হচ্ছে আমাদের এখানে ষোলো রোজা। আর আমি বেশি তরকারি রান্না করব না, কারণ বেশি করলে তরকারিটা ওঠে না। একটা তরকারি রান্না করলেই তারপরেই থেকে যায়। আর এইখানে আমি হচ্ছে মশলাটা ভালো করে কষায় নেব, তারপর মাছটা রান্না করে ফেলবো। আর এই যে এখানে দেখেন আমি ইফতারের জন্য সব কিছু রেডি করে ফেলছি আমি, তারপর আর রেকর্ড করা হয় নাই, ওইটুকুই রেকর্ড করেছিলাম। এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। এখানে আমি সালাদগুলোও কেটে নিয়েছি, আর এখানে আমি ল্যান্টার্নগুলো অন করে দিচ্ছি, আর সবগুলো লাইট অন করে দিচ্ছি। আর ঘর গোছানো থাকলে কিন্তু মনটা অনেক ভালো থাকে। এখানে যে শসা, গাজর, টমেটো, ধইনা পাতা, মরিচ সব কিছু আমি কেটে নিয়েছি সালাদের জন্য। আর হচ্ছে গাজর হাফ আমি এমনিতেই কেটে নিয়েছি, কারণ গাজর পুরোটা দিলে বেশি হয়ে যায়। আর এখানে দেখেন আমি তরকারিটা রান্না করে নিয়েছি, আর এই ভাতটাও রান্না করে হয়ে গেছে। আর এই যে সালাতের জন্য সব কিছু রেডি করে নিয়েছি আমি। আর হচ্ছে এই যে এই পাশে লেবু কেটে নিয়েছি, আর পায়েস ছিল একটু, পায়েসটা বের করে নিয়েছি। আর এখানে দেখেন আমি খেজুরের বিচিটা ফেলে দিয়ে আমি রেগুলার এইভাবেই মানে খেজুরটা রেডি করি খাওয়ার জন্য। হয় অ্যালমন্ড দিই, না হয় কাজু বাদাম দিই, এইভাবে রেডি করে এইভাবে খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক হেলদি, শরীরের জন্য অনেক ভালো। আর হচ্ছে আজকে আমি হচ্ছে ম্যাঙ্গো লাচ্ছি বানাবো, এই জন্য আমি আম বের করে নিচ্ছি। তিনটা আম এনেছিল, আম মানে আমগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর আমাদের এখানে বারো মাসই আম পাওয়া যায়, কাঁচা পাকা সব ধরনের আম পাওয়া যায়। আর এই যে এখানে আমি আমগুলো বের করে নিচ্ছি। আমগুলো কিন্তু অনেক সুন্দর স্মেল ছিল, গন্ধটা অনেক ভালো ছিল, মানে খেতেও কিন্তু অনেক ভালো ছিল। এখানে আমি একটা আম দিয়ে আমি হচ্ছে লাচ্ছি বানাবো। এই যে দেখেন আমগুলোর কালার কত সুন্দর, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে কালার। দেখেন তিনটা আম নিয়ে আসছে, তিনটা আমই কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে আমি আম দিয়ে হচ্ছে আজকে লাচ্ছি বানাবো। আজকে আমি আম দিয়ে আর কলা দিয়ে একটা লাচ্ছি বানাবো। আর লাচ্ছিটা বানানোর পর হয়েছিল কি মানে বেশি ঠিক হয়ে গেছিলো। আমার হাজব্যান্ড বলছিল যে এত ঠিক কেন। পরে আমার হাজব্যান্ড এর মধ্যে একটু একটু করে সবগুলোর মধ্যে মিল্ক মিশিয়ে দিয়েছিল, তারপরে পারফেক্ট হয়েছিল, মানে ফার্স্ট হয়েছিল অনেক ঠিক হয়ে গেছিলো। আর পরে মিল্ক মেশানোর কারণে অনেক মজাও হয়েছিল।
আর এই যে এখানে আমি সবগুলো মানে জিনিস রেডি করে নিচ্ছি ইফতারের আগ দিয়ে। আর এখানে দেখছিলাম আমি কোন আমটা বেশি পাকা, সেটা আমি নিয়ে লাচ্ছি বানাবো। আর আপনাদের কার রোজা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন আমার লাচ্ছিগুলো রেডি, দেখেন কতটা ঠিক হয়ে গেছে। আর এখানে দেখেন সবগুলো খাবার আমার রেডি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।